নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি আদা, অনেকগুলো আদা ছিল তাই কেটে আমি ফ্রোজেন করে রেখে দেবো। সুন্দর করে বেটে আমি ডিপে রেখে দিয়েছিলাম, সারা রাত্রি রেখে দিয়েছি। এখন আমি এক একটা কিউব তুলে নেব। সেটারই আজকে রেসিপি রেসিপি না, সেটারই একটা ভিডিও তোমাদের দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, সবগুলো আমি বের করে নিয়েছি। দেখো এবার এক একটা যখনই রান্না করব এক একটা কিউব দিয়ে রান্না করতে পারবো। চলো আমি এই প্যাকেটগুলোতে তুলে নিই। তুলে এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন লাগবে এক একটা করে বের করে আমি নেব। টিপসটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। দেখো আটকে রেখে দিলাম। এবার যখন লাগবে আমার আমি এক এক পিস নিয়ে রান্না করব। কেমন হয়েছে বুদ্ধিটা অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা কমেন্ট করে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার অবশ্যই করবে। চলো এবার আমি এবার ডিপে রেখে দিই। চলো রেখে দিলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো রাখি বন্ধুরা, টাটা। চলো এটা এবার ধুয়ে আবার জল দিয়ে রেখে দিই। আবার নতুন কোনো কাল পরশু দেখি আবার রসুন বেটে আবার এরকম কিউব করে রেখে দেবো। চলো বন্ধুরা আজকের মতো রাখি, টাটা।